Hello guys, good morning, welcome back to an another vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে মামামকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। এখন মামাম একটু খেলা করতে বসেছে, আর কি নিয়ে খেলা করতে বসিয়েছি তোমরা তো দেখতেই পারছো। মায়ের গোটাখানিক শাখা পলা নিয়ে ওকে বসিয়েছি যাতে কিছুক্ষণ চুপচাপ খেলতে পারে। ততক্ষণে মা ওর সকালের ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছে। সকালের ব্রেকফাস্টটা জেনারেলি মাই করে বেশিরভাগ দিনে। তো অ্যাপেল পিউরি ছিল আজকে ওর ব্রেকফাস্ট। তো মাঝে মাঝে ন্যানপ্রো দিই, মাঝে মাঝে এখন স্কিপ করে দিই, কারণ ন্যানপ্রো তো বেশি খাওয়া ভালো নয়। আর আমি খেলাম চিড়ে দিয়ে মুড়ি। আর ওর যে র্যাশ হয়েছে তোমাদের বললাম না, তো এই ওষুধগুলো ডক্টর দিয়েছিল। একটা সোপ আছে এর ভেতরে, আর দুটো ক্রিম আর একটা খাওয়ার ওষুধ। তো ওকে স্নান করার পরে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। স্নান করার পরে জেনারেলি ও ঘুমিয়েই পড়ে, তো তারপরে ওই ক্রিমটা লাগিয়ে দিয়েছিলাম ঘুমিয়ে থাকা অবস্থাতে। নাহলে তো জেগে থাকলে ক্রিম লাগালে কি হয়, ও এদিক ওদিক ঘষাঘষি করতে করতে তুলেই ফেলে। আর মাঝে র্যাশগুলো তো মানে ঠিক হয়ে গেছিলো, দিয়ে দুদিন পরে আবার উঠে গেছিলো। তো আমার একটা ভুল হয়ে গেছিলো কি, এক সপ্তাহ আমাকে বলেছিলো সোপটা ব্যবহার করতে, আর কোনো রকম বডি লোশন, বডি ওয়াশ, কোনো ক্রিম, ময়শ্চারাইজার কোনো কিছুই অ্যাপ্লাই করতে বারণ করেছিল। বাট আমি না সাবানটা আর ইউজ করাইনি, তো ওই জন্য তো আবারও ওকে লাগাতে হচ্ছে, কারণ আবারও র্যাশ বেরিয়ে গেছিলো। তো এখন অনেকটাই ঠিক আছে, মানে পুরোপুরি ঠিক আছে। যেই র্যাশগুলো হয়েছিল ওগুলো একটু কালো কালো হয়ে শুকিয়ে গেছে, আশা করছি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো দেখতেই পারছো মামাম ঘুম থেকে উঠে এর ওর সাথে কি করছে। এখন এগুলো নতুন শিখেছে, মানে গার মধ্যে ঘষাঘষি করা, মুখ গুজে পড়ে যাবে, উঠে দাঁড়াবে, কতই না কথা বলবে, কি কি বলবে ওই জানেন। মানে হঠাৎ হঠাৎ করে এমন এমন সাউন্ড বার করবে যে আমরাই অবাক হয়ে যাই যে ও কী বললো। আর এখন ইদানিং মাম মাম বলা শিখেছে খুব। আর তোমরা তো দেখতেই পারো যে, আর তাছাড়াও কী কী অ্যাক্টিভিটিস করে না করে তোমার সাথে আমি সমস্তটাই শেয়ার করি। তো যাই হোক, আমি vlog হয়তো সেই রকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করি তোমরা যে মোহরকে ভালোবাসো, তো মোহরের সব কিছু তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরা ওকে দেখতে পারো। তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো দিদি vlog করা ছেড়ো না। তো vlog করা ছাড়াটা তো আমার উপর নয়, কারণ আমি যদি vlog শ্যুটটাই না করতে পারি তাহলে তোমাদের সাথে কীভাবে শেয়ার করব। আর তারপরে পুজোর পরে kolkata য় যাওয়ার পর যাবো ভাবছি, তো যাওয়ার পরে কীভাবে কী করব, ম্যানেজ করব সেটাই আমি বুঝে পারছি না। তো বৃষ্টি দেখতেই পারছো, বীভৎস বৃষ্টি হচ্ছিলো। তো মাম্মাম যেহেতু এখন দিদির কাছে রয়েছে, তো ভাবলাম আমি এখন ওর লাঞ্চটা বানিয়ে ফেলি। তো লাঞ্চে আজকে বানাবো জাস্ট নর্মাল খিচুড়ি। তো সেই খিচুড়িটা বানাচ্ছিলাম বাটার দিয়ে, একটু আদা ফোড়নে দিয়ে, জিরে ফোড়নে দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে বানাই। কখনো কখনো বাজরা, কখনো ডালিয়া, নর্মাল চাল, ব্রাউন রাইস, ওটস, সব কিছুরই কিন্তু খিচুড়ি ওকে আমি দিয়ে থাকি। আর সবটাই কিন্তু ও পছন্দ করে। আর ঘুম থেকে উঠেও গেছে, আমি ওদিকে তো খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে মামাম দেখো, ওর মামার কাছে থাকবেই না, আমাকে যেহেতু এতক্ষণ দেখে না, তো আমার কাছে আসার জন্য বায়না করছে। এটা কিন্তু দেখে ভালোও লাগে যে ও মা চিনে গেছে। সব সময় যেরকম একটা বাচ্চাকে রাখা পসিবল হয় না, তেমনই যদি কারোর কাছ থেকে বাচ্চা আসতে চায় না নিজের কাছে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দিদি এখন দিয়ে নেবে পুজো, আর আমি মামামকে কোলে নিয়ে কিন্তু ওর খাবারটা দেখতে এসেছি এখানে।
তোমাদের সাথে কিন্তু আমি এখানে ভয়েসের মাধ্যমে কথা বলেছিলাম, কিন্তু বাইরের বৃষ্টির আওয়াজটা এত বেশি ক্যাপ ক্যাচ করে নিয়েছে না ভিডিওতে যে আমার কথাটা খুবই স্লো শোনা যাচ্ছিল। তো মামামও কিন্তু আমার সাথে সাথে সাড়া দিচ্ছিল, তোমরা হয়তো ভিডিও ক্লিপ দেখলেই মোটামুটি বুঝতে পারবে। তো আমি এটাই বলছিলাম, মামামের তো সব কিছু করানো হয়ে গেছে, এখনও আমার স্নান হয়নি, তো আমি এখনও স্নান করব। বৃষ্টি হচ্ছে, একটু লেট হয়ে গেল। যাই হোক, মামামের খাবারটা রেডি হয়ে গেলে আমার আর কোনো চাপ নেই। আমি ভেবেছিলাম একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু মা হওয়ার পরে যেটা ভাবি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, ক্যান্সেল হয়ে যায়। তো যাই হোক, তারপরে মামামকে দেখাচ্ছিলাম বৃষ্টিটা, ভাবলাম বৃষ্টিটা এত জোরে নেমেছে আর মামাম যেহেতু উঠে গেছে, আমি বৃষ্টিতে ভিজলে আমাকে সেই মাথাটা শ্যাম্পু করতে হবে, দিয়ে অনেকটা টাইম লেগে যাবে। এমনিতেও মামামের লাঞ্চ টাইমও হয়ে গেছে। তো মা বললো আমি খাইয়ে দেবো, তুই স্নান করে আয়, কোনো চাপ নেই। তো তাও বৃষ্টিতে ভিজিনি আর, মানে মুডটা সাডেনলি চেঞ্জ হয়ে গেছে। তো ভাবলাম মাম্মামের এই যে বোতল টোতলগুলো এগুলো মা স্টিমুলেট করে রেখেছিল সেগুলো গুছিয়ে রেখে দিই, কারণ একটা বোতল একদিন ইউজ করার পরে আরেকটা বোতল ইউজ করি, দেন তিনটে একসাথে কিন্তু স্টিমুলেট করে মা। তো এখানে মা কী কী রান্না করেছিল দেখতেই পারছো, আর মামামের জন্য আমি কী রান্না করেছিলাম দেখো। তো অনেকটা দানা দানা ছিল, তো এরকম করেও ঠিকঠাক খেতে চাইছিল না, তো মা তারপরে হাত দিয়ে একটু চটকে দিয়েছিল, তারপরে খেয়েছেও। আর আমি এখন স্নান করে চলে এসেছি, ভেবেছিলাম একটু রিলস বানাবো, তো সেই জন্য একবারে না ড্রেসটা পরে নিয়েছি যে মাম্মাম যখন একটু ঘুমোবে সেই সুযোগে আমি দুটো রিলস বানাবো। তো মা এখন মামামকে খাইয়ে দিচ্ছে, আর আমি যেরকম ভেবেছিলাম মা ওকে ঘুম পাড়াচ্ছিল, আর আমি তখন যেয়ে ছাদে কটা ছবি তুলে এসেছি আর রিলস বানিয়েছি। এখন আগে তো সবসময়ই রিলস বানাতাম, আর এখন আমার রিলস বানাতে গেলে সময় লাগে। তো দেখতেই পারছো কি তাড়াতাড়ি সেজেছিলাম, একটু জাস্ট সামনে পেছনে একটুখানি আইলাইনার পরেছি, আর আইব্রোটা দেখছিলাম যে কতদিন আইব্রো প্লাক করা হয় না, তবে প্রয়োজনও পড়ে না যে আইব্রো প্লাক করব। তো একবারে পুজোর সময় যদি প্রয়োজন হয় তখন করব, তার আগে আর প্লাক করার কোনো ইচ্ছে নেই, কারণ অনেক দিন না করলে কি হয় ব্যথা লাগে, আর বাড়িতেও আর করতে ইচ্ছে করে না। তো মামামের ছোট্ট একটা ন্যাপ দিয়ে মামাম উঠলো, আমিও নিচে এসেছি আর মামামও উঠে পড়েছে। আর ওই দিদিরা যেই দিদি আর আমার ফ্রেন্ডটা যেই পুতুলটা নিয়ে এসেছিলো সেটা নিয়েও ভীষণ খেলা করছে ইদানিং। নতুন কোনো পুতুল পেলে সেটাই ওর কয়েকদিন ভীষণ প্রিয় হয়ে যায়, তারপরে আবার এটা ওটা নিয়ে খেলতে থাকে। আর খেলনার জিনিসের থেকে বেশি প্রিয় ওর অন্য সব জিনিস, মানে ওই রিমোট, পলা, শাখা, তারপর কোনো জামা হোক, লাইট হোক, চিরুনি হোক, ক্লিপ হোক, এইসব জিনিসগুলো বেশি পছন্দ করে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এরকম। তো এই যে খেলনাটা নিয়ে দেখতেই পারছো কীরকম করছে, এটা তো তোমাদের সাথে আমি শর্টেও শেয়ার করব যে ও এই পিকাচুটা নিয়ে কিভাবে খেলা করছিল আর কি জোরে জোরে চিৎকার করছিল। আর ওর এরকম আনন্দ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দিদি যখন ওর কোলে এসে শুয়ে পড়লো, দেখো ও চুপচাপ করে দিদিকে কিন্তু আদর করে দিচ্ছে। আর ও জানি না কেন আমার দিদিকেই মানে এরকম মুখটা ধরে বারবার কামড় দেয়। আর দিদি ওর কোলে হালকা করে শুয়ে রয়েছে, ও কিন্তু আদর করা বোঝে। মানে এইটুকু বাচ্চা হলে কি হবে, ওকে বকলে ভালোবাসলে বা কোনো কিছু বললে কেমন যেন মনে হয় যে ও সবটাই বুঝতে পারে।
তো সাড়ে ছটা সাতটা মতন বেজে গেছিলো। তো মা বললো যে এখন অন্তত ওকে কিছু খাইয়ে দে, তো রাত্রে আর ডিনার করাবো না এখন, যেহেতু খাওয়াচ্ছি অনেকটাই রাতের দিকই হয়ে গেছে। তো মা রাগি বানিয়ে নিয়ে এসেছিলো, তো রাগি মামামকে খাইয়ে দেবো এখন। কলা একটুখানি গ্রেট করে ওর ভিতরে ন্যান পুরো দিয়ে রাগি কিন্তু ভীষণই টেস্টি লাগে, চকলেট চকলেট টাইপ। তো ভাই নিয়ে এসেছিলো গরম মিষ্টি, কারণ ওর পেটটা একটু অসুবিধা হচ্ছিলো, তো গরম মিষ্টি খেলে না পেটটা ঠিক হয়ে যায়। তো ভাবলাম একটু খাই, তো আমি একটা মিষ্টি খেলাম। গরম মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে, মাই সবাইকে খাইয়ে দিচ্ছিলো। আর মামামের এসেছিলো একটা পার্সেল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ আমি তখন ছাদে ছিলাম, রিলস বানাচ্ছিলাম, তো মাই নিয়েছে। তো এই যে দুটো বডি লোশন আগেও ইউজ করেছি, এই আট মাসের দুটো এখনও ওটাতে যদিও আছে, আর এটা নতুন নিয়েছি সেটাফিলেরই, কারণ সেটাফিল কিন্তু ভীষণই ভালো বেবিদের জন্য। তো একটু মুড়ি মাখিয়েছিল মা সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য, তো খা খেলাম। দিয়ে মামামকে যে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি রেডি করে, কারণ ওর তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ও কী নিয়ে খেলা করছে তোমরা তো দেখতেই পারছো। ও আমার সেলফি স্টিকটা যেটা দিয়ে vlog করবো বলে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, ওটা আমার এখন সেরকমভাবে ইউজই করা হয় না, হ্যান্ড দিয়ে যতটা পারি শ্যুট করে নিই। আমার মনে হয় এর পরে গিয়ে এটা প্রয়োজন হবে, তো এটা নিয়েই খেলা করছিলো, প্লাস মুখে দিচ্ছিলো। তো যেহেতু ওর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তো মা ওকে ধরছিল, আমি ভাবলাম তো তখন রাতের ডিনারটা বানিয়ে নিই, কারণ খিচুড়িটা আমার হাতে সবাই খেতে পছন্দ করে। তো খিচুড়ি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে কলা কেটেছিলাম, কাঁচকলা দিয়ে পকোড়া টাইপ করবো তাই জন্য। তো কাঁচকলা এভাবে কেটে নিয়ে তারপরে কিন্তু এমনি বেগুনি যেভাবে ব্যাটার বানানো হয় কালো জিরে দিয়ে, খাইসোটা দিয়ে, লবণ হলুদ লঙ্কা কুচো দিতে পারো, সেরকমভাবে কিন্তু এভাবে আমি কলার পকোড়াটা বানিয়েছিলাম। আর এই কলার পকোড়াটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। ক্রিস্পিও হয়, যেমন যারা কলা খেতে পারো না বা খেতে পছন্দ করো তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আর এখানে আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে, একটু লাস্টে ঘি অ্যাড করেছিলাম, আর ভীষণ টেস্টি হয়েছিল খিচুড়িটা আজকে। আর রাত্রে এই যে মামাম এখন ঘুমিয়ে পড়েছে, আমিও এখন ঘুমিয়ে পড়বো। সারা দিনের দুষ্টুমি ক্লান্তি সেরে যখন ও ঘুমোয় তখন কিন্তু ভীষণ মায়া লাগে দেখে। তো চলো গুড নাইট সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।